করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের কারুর শরীর ভালো নেই, সবার সর্দি জ্বর। এই যে আমার ছেলেকে দেখতে পাচ্ছ, তো কথা শুনেই অনেকে হয়তো বুঝে গেছো। আর মানে খুব বেশি একটা ভালো নেই যদিও, তারপর মাঠে রোয়া হচ্ছে। তো এখন ছেলেকে বাড়িতে নিয়ে চলে এলাম। এই যে দেখছো ঘরের মধ্যেই আছে। তো ওর শরীরটা ভালো নয়, ওর সর্দি হয়েছে সেই জন্য। তারপর তো শরীর যতই না ভালো থাকুক, মেয়েদের কাজ তো মেয়েদেরকে তো করতেই হয়। তো সেই জন্য সকাল থেকে ধরো যে যে কাজগুলো থাকে মেয়েদের, তো সেগুলো তো করতেই হবে। তো কি করে করব, একজন ছেলে যদি অসুস্থ হয়ে পড়ে তখন তাদের কোনো কিছু কাজ করতে ভালো না বললেই হয়তো শুয়ে পড়লো, কিন্তু মেয়েরা কি তা কিছু পারবে? তো কিছুতেই না। আবার ছোট যতই শরীর অসুস্থ থাকুক, মেয়েকে স্কুলে ছাড়তে যাওয়া, আনতে যাওয়া, তার টিফিন তৈরি করে দেওয়া, একটা বাড়িতে যে অসুস্থ ছেলে আছে, ও তো এখন ঘুমোচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ, এই যে হাত এইভাবে চাপড়িয়ে দিচ্ছি ওকে। তো ওদের সেবা করা, স্নান করানো, খাওয়ানো সব কিছুই করতে হয়। তবুও এক একদিন এমনভাবেই অসুস্থ হয়ে পড়ি যে সেটা করতেও পারি না। একদিন এমনভাবে অসুস্থ হয়ে পড়ছিলাম যে ওকে সারাদিন কিছু খাওয়াইনি, একদম বিকেল চারটের সময় আমার মা এসে খাইয়েছিল। তো সেই রকম এই যে দেখো মেয়ের বায়না, এই যে এটা করবে ওটা করবে, ওদেরকে তো লক্ষ্য করতেই হবে। কিন্তু তবুও মানে মেয়েদের সম্মান কোথাও থাকে কি? কোথাও থাকে না। তারপর ঘরে রান্না বান্না এবং ঠাকুর পুজো, জামা কাপড় ধোয়া, ওগুলো তো করতেই হয়। আর আজকের ওয়েদারটা তো একদমই খারাপ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড শীত পড়েছে। আর ভাবছিলাম যে ওদেরকে স্নান করাবো না, কিন্তু রোদ উঠতে, অল্প একটু রোদ উঠতে ওদেরকে স্নান করালাম। কারণ ছেলের তো একটা অসুবিধা আছে যে একদিন যদি না স্নান করাই তাও ঠিক আছে, কিন্তু যখন দুদিন হয়ে যাবে যে ভিজে গামছা দিয়ে তুমি গা মোছাবে, তখন কিন্তু ওর শরীরটা মানে অসুস্থ হয়ে পড়ে। তোমাদেরকে বলেছিলাম যে ওর খিঁচুনিটা হয়, তখনই হয়। তো এই জন্য আমি ওকে আবার স্নান করালাম। তো এতে ঠান্ডা লেগে গেছে, ওর সর্দি হচ্ছে, কাশি হচ্ছে। তো কী করব, নিজেও আজকে ডাক্তারের কাছে যাব বলেছিলাম চোখের জন্য, কিন্তু যেতেও পারলাম না। আর এখন এতটাই বেলা ছোট হয়ে গেছে যে কোনো কাজ করতেই সময় কুলোচ্ছে না, তা আর যাবো কী করে? সব কিছু গুছিয়ে দিয়ে যেতে যেতে না অনেক। আমি গেছিলাম মেয়েকে আনতে, তারপর আমার শরীরটা ভালো নয়, আমার যেতে দেরি হচ্ছে দেখে কাকু দুজনকেই নিয়ে চলে এলো। তো তারপর ছেলে কতটা সুস্থ সেটাও তোমাদেরকে দেখালাম। তোমাদের আশীর্বাদে অনেকটাই ও সুস্থ হয়ে গেছে, এখন ওঠার চেষ্টা করে। আর সেটা তোমরা সম্পূর্ণ নিজের চোখেই দেখো। আর এটা একটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম, সেই জন্য হচ্ছে ও মানে ব্লগ ভিডিওর মতন ক্যামেরাটা করতে পারছি না, বা যদি ওটা যদি জুম করে দিই তাহলে তোমরা পুরোটাই স্পষ্ট বুঝতে পারবে না, সেই জন্য দেখে নাও। আর একটু প্রার্থনা করো যেন ও সবার মানে সুস্থ হয়ে ওঠে, ও সাহায্য ছাড়া যেন হাঁটতে পারে। সবাই কিন্তু শেষ পর্যন্ত আমার সমস্যার কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন, তাহলে পুরোটাই বুঝতে পারবেন।
তো আমি তোমাদের কাছে একটা কথা খুব রিকোয়েস্ট করতে চাই, কারণ আমার মোবাইলটা এতটাই খারাপ হয়ে গেছে যে তোমাদের সঙ্গে কথাই বলতে পারছি না। কথা বলতে বলতেই এমন একটা মানে লেখা চলে আসছে যে ফোনের স্টোরেজ ভর্তি হয়ে গেছে। আর যেটা আমি মানে যেটুকু জানি সেটুকুই ক্লিয়ার করছি, কিন্তু ক্লিয়ার তো টোটালি হচ্ছে না। তো আমার এই ভিডিওটার মধ্যে যখন তখন মোবাইলটা মানে ভিডিওটা শেষ করে দিতে পারি, কারণ আমি মোবাইলে বেশিক্ষণ কথাটাই বলতে পারছি না। জানি না শেষ পর্যন্ত বলতে পারবো কি না সবগুলো সমস্যার কথা।
মানুষের বিপদ তো যখন তখন আসতে পারে, সেটা তো আমি জানি, কিন্তু এ এমন একটাই সমস্যা এলো যে তোমাদের সঙ্গে কথা বলে যতটা শান্তি পাই, এই শান্তিটাই আমি আমার হয়তো পাবো না, কারণ মোবাইলটাই খারাপ হয়ে যাচ্ছে যে।
যখন তখন মোবাইলটা এতটাই ডিস্টার্ব করছে যে কোনো মতে কোনো দিকে কায়দা করতে পারছি না, না পারছি নতুন কিনতে, না পারছি এই মোবাইলটাকে মানে বাদ দিতে, বা মানে যেগুলো অনেকগুলো সমস্যায় থাকছি তো সেই সমস্যা সবটাই বলতে পারবো কি না আমি জানি না। তো কারণ হচ্ছে কি যে যখন তখন ওই মানে স্টিকারটা উঠে আসছে, তো তো সেটাই আমি পারছি। তোমাদেরকে এইটুকু কথা বলতে পারি যে যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু আমার পাশে।